সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ গাভী গরুর কারখানা বলা হয় এই সোনাইচন্ডীহাট চাঁপাই নবাবগঞ্জকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে কিন্তু হাটে আসলাম প্রায় দুই সপ্তাহ পরে আজকে হাটে আসছি। আপনারা অনেকে ভিডিও দেখতে চেয়েছেন, তার কারণে কিন্তু মূলত আসা। আর আজকে আপনাদেরকে দেখাবো আঠারো থেকে পঁচিশ লিটার তিরিশ লিটার যে দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব এবং তুলে ধরবো। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ থেকে বাইশ কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, একটু কাকাদের সাথে কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা, আছি কাকা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে চারটে,
চারটে। চারটার মধ্যে গেল কয়টা?
দুইটা গেছে বাবা।
দুইটা গেছে আর দুইটা আছে।
হ্যাঁ, গাভী বাচ্চা আমার একটাই।
এখন গাভী বাচ্চা কয়টা আছে? একটা।
হ্যাঁ,
এই একটাই। মাশাআল্লাহ, ছোটখাটো গঠনের গাভী হলে তো মাশাআল্লাহ তলাটা অনেক সুন্দর, জাতেও ভালো।
সুন্দর, যাতে ভালো।
সাথে কি বাচ্চা এটা?
এটা বকন বাচ্চা বাবা।
বকনা বাচ্চা। কেমন দুধের আশা করা যায় এটা?
দুধ চার দিনকার বাচ্চা, সাড়ে নয়শের দুধ আসছে।
সাড়ে নয়শের আসছে।
হ্যাঁ, সকালে।
সারাদিনে কেমন আসতে পারে?
সারাদিনে আপনার তেরো চোদ্দো দুধ আসবে।
তেরো চোদ্দ আসবে ইনশাল্লাহ।
হুম, দুই দাঁত।
গাভীটার বয়স দুই দাঁত। গাভীটার বয়স দুই দাঁত। কত চাচ্ছেন দাম এটা?
দাম চাইছে দুশো পাঁচ
দুই লক্ষ পাঁচ চাওয়া দাম। দুই লক্ষ পাঁচ চাওয়া দাম।
চা দাম।
কেমন কি পাইলেন এ পর্যন্ত হাটে?
দাম লাগাইছে পঁচাত্তর।
পঁচাত্তর আশি এরকম বলতেছে, দেওয়া যাচ্ছে না।
হুম হুম, না,
কেমন হলে দেওয়া যাচ্ছে এটা সর্বশেষ টার্গেট?
নব্বই হলে ছাড়ে দেবো।
নব্বই হলে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। এই যে এক লক্ষ নব্বই হলে ছেড়ে দেবে। কিন্তু এইখানে একটি জাতে মানে সেরা একটি গাভী দেখতে পাচ্ছি। অলরেডি যে কাকারা কিন্তু দাঁড়িয়ে আছে, চলেন একটু কথাবার্তা বলি এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হাটে গাভী নিয়ে আসছেন না কিনতে আসছেন?
গাভী নিয়ে এসছি, এই যে এটা গাভী আমার।
এটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা সাথে কি বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
ওই ভাই হটো হটো একটু সরো সরো।
এই যে এটা বেটা বাচ্চা না? একটু দেখাই আপনাদেরকে গরুটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, তলা মাঠ দেখেন। বয়স কি ছিল গাভীটার?
বয়স তিন বিয়ান হলো, তিন বিয়ান বয়সে পড়লো।
তিন বিয়ান হয়েছে, বয়স পূর্ণ আর কি। এই যে বয়স জোয়ান। দুধের আশা কেমন করা যায় এটা?
দুধের আশা তেরো চোদ্দ,
তেরো চোদ্দ। সারাদিনে কেমন আসতে পারে?
দুবেলাতে আছে বিশ কেজি আঠারো কেজি।
আঠারো কেজি বিশ কেজি আসে। দাম কত রাখছেন এটা?
দাম চাহা দাম আড়াইশো।
দাম বলছি ভাই, দাম বলছি আপনার, আমি বলেছি এক লাখ নব্বই।
আপনি কত বললেন? নব্বই বললেন, চাওয়া দাম আড়াইশো। একটু গাভীটা ভালো করে দেখায়, তারপরে আরো ধারণা দিব ইনশাল্লাহ। দেখেন এই যে গাভীটার গঠন দেখেন, তলাবাট গুলো মাশাল্লাহ দেখার মতো। এই ধরনের গাভী এসে দেখে দাম দর করে মাশাল্লাহ। দেখেন তলাটা দেখেন, এই যে দেখেন তলাটা দেখেন, এটা সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় আজকের বাজারে?
ছেড়ে দেবো তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো। যান,
তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়ার টার্গেট ইনশাল্লাহ। এই যে দেখেন, আপনি দাম দিলেন কত সর্বোচ্চ?
এক লাখ নব্বই।
নব্বই পর্যন্ত দিচ্ছেন। কেমন হলে নেবেন সর্বশেষ?
ওই আর পাঁচ হাজার দিয়ে নিতাম।
আর পাঁচ হাজার হলে নেওয়া যাবে। এই যে দেখেন অলরেডি কিন্তু কাস্টমারও আছে, দাম দরও চলতে আছে কিন্তু। এই ধরনের গরুগুলো আপনারা আসবেন, দেখবেন, তারপরে সংগ্রহ করবেন, কোনো প্রকার সমস্যা ছাড়াই। এই যে তলাবারটা দেখেন, একটু দেখাই। এই দুধ কেমন আইডিয়া করতেছেন আপনি?
এই আট দশ কেজি হবো,
ওনারা তো বলবেই আট দশ কেজি, দুই বেলা আট দশ কেজি, বারো কেজির মতো আসতে পারে আর কি।
দুই বেলা বারো কেজি হবো।
এই যে দুই বেলায় বারো কেজির মতো টার্গেট করতে আসে কিন্তু। এই যে কত বললো না বললো এটা দেখার বিষয় নয়। এই যে দেখেন, দেখানোর চেষ্টা করলাম আর কি। একটু আরো সামনে যায়, আরো অনেক গাভী গরুগুলো আছে। এই যে এখানে একটি আছে, তারপরে এখানে ছোট একটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই যে দেখেন ছোট একটা গাভী আর কি। এটা বকনা মনে হয় বাচ্চা দিয়েছে, বকনা। ভাই বয়স হয়েছে এটার?
না না ভাই, বয়স হয়নি।
বয়স হয়নি, আদাতেই বাচ্চা দিছে না। এই যে বকনা এটা আর কি। এটার বাচ্চা কি?
এটা হলো বকুন বাচ্চা, বকুন
বকনা। এটা এই বকনাটা না? আহ, এই যে দুধ কেমন আশা করা যায়?
ভাই। দুধ দুধ ভাই টানিনি আমরা, না টাননি ভাই।
প্রথম বাচ্চা তো না, টানা নাই। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি দুশো দশ।
দুই লক্ষ দশ চাওয়া দাম।
জি, সত্তর পেয়েছি ভাই, পেয়েছি।
পাইছেন কি কিছু এ পর্যন্ত? সত্তর পর্যন্ত বলে। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন?
ওই পঁচাত্তর হলে বেশি দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন। এই যে পঁচাত্তর হলে দিয়ে দিবে। দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই গাভীটা কিন্তু অতটা আপনার বয়স একবারে হয়নি এখনো, বুঝতে পারতেছেন, আদাতে কিন্তু বাচ্চা দিছে। এই যে এইখানে দেখা একটু, এই যে ভাই কিন্তু আজকেও একটা নিয়ে এসেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে বাচ্চাটা কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছি। এই যে একটু কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন গত হাটে কিন্তু দেখাইছিলাম একটা, আমরা নিয়েছি হলাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে ভাই?
চারটে দাদা,
চারটা নিয়ে এসেছেন। এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দুধের টার্গেট কেমন দিতেছেন এটার?
দুধ পঁচিশ প্লাস আসবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস ইনশাআল্লাহ। এই যে দেখেন
হ্যাঁ ভাই বলেন।
গাভীটার বয়স কি ছিল?
দুই দাঁত।
দুই দাঁত। একটু দেখাই, দেখেন গাভীটা মাশাআল্লাহ ডাবল বডির একটি গাভী এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভাই কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে, তলাবারটা ভালো করে দেখাচ্ছে আপনাদেরকে, একটু দেখাই। এই যে কাস্টমার আছে অলরেডি দেখাশোনা করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন অলরেডি দেখা।
এই যে অলরেডি দেখাশোনা চলতেছে কিন্তু মাশাআল্লাহ বিরাট বড় একটি গাভী। এই যে দেখেন কত চাচ্ছেন দাম এটা?
দাম চাওয়া দাম হলো দুশো পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। এই যে দেখেন দুই লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। দেখেন গরুটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন বাটে কিন্তু অতিরিক্ত চাপ আছে দুধের, সেই কারণে এগুলোতে চানাচুর দেওয়া হচ্ছে আর কি, অতিরিক্ত দুধের চাপ, বুঝতে পারতেছেন। সুন্দর কোয়ালিটির, সুন্দর কোয়ালিটির কিন্তু এই গাভীটা। আপনারা আসবেন, দেখবেন, তারপরে এই সোনাইচন্ডী হাট থেকে এই গাভী গরুগুলো কিনে নিয়ে যাবেন। আজকে কিন্তু পর্যাপ্ত মাল আসা শুরু হয়েছে। প্রথম অবস্থায় কিন্তু মাল আসছিল না, বুঝতে পারতেছেন, যত একবারে সকালে আসছিলাম সেই কারণে মাল কিন্তু ওইভাবে প্রথম অবস্থায় আসছিল না। এখন মাশাআল্লাহ আসা শুরু হয়ে গেছে। আরো কিছু গাভী গরু দেখাবো আপনাদেরকে, সাথে থাকেন। এই যে দেখেন এই গাভীটা দেখালাম আপনাদেরকে, তলাবাট দেখানো হলো, দুধের চাপও মাশাআল্লাহ ভালোই আছে। এই যে এই গাভী গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি সোনাইচন্ডী হাট। দর্শক আসবেন, দেখবেন, তারপরে নিতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। আমদানিটা দেখায়, তলাবারটা দেখায়, অলরেডি দাম দরও চলতেছে। লোকেশনটা আবারও জানিয়ে দিই, সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ। আসবেন, দেখবেন, তারপরে এই মালগুলো সংগ্রহ করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক।